আমি বললো পিসিকে কি সুন্দর লাগছে।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন?
মামুন নেবে?
Cholo aksathe Dekhi।
কি নেবো?
এই এক্সিবিশনটা চলছিল ঠিক লেক মলের পাশের গলিতেই, আর সেখানে আমার বোন স্টল দিয়েছিল। তার স্টলটা ছিল এক্সিবিশনের একদম প্রথম সারিতেই। স্টলের সামনেই একটা ডিসপ্লে লাগিয়ে খুব ভালো কাজ করেছে, কারণ যতগুলো শাড়ি শ্যুট করেছিল সে স্টেপ বাই স্টেপ সবকটাই ওই ডিসপ্লেতে আসছিল। বোন চা অফার করলো, কিন্তু খেলাম না, কারণ কিছুক্ষণ আগেই আমরা লাঞ্চ করে মানে ভাত খেয়ে দিয়েই আমরা বেরিয়েছি।
দেখো দেখো ভালো করে।
ব্যাস টুক করে বেরিয়ে পড়লো গুগলের জন্য ব্যাগ থেকে কি একটা জিনিস।
এটা তো কথা ছিল না।
আমার যা শাড়ি সিলেকশন করতেই ব্যস্ত, কোনটা নেবে আর কোনটা ছাড়বে কিছুই ও বুঝে পাচ্ছিল না।
এই তো আসছে লোকজন, এখন হালকা, এখন লোকজন নেই। সানডে তো সবাই ঘুমাচ্ছে, দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে তারপরে আসবে। হ্যাঁ, একদমই ভিড় নেই, একদমই ভিড় নেই। বাবন দিদি এসছে, মেন দিদি যা এসছে, আর জাস্ট এমব্রয়ডারি করে।
এই কালারটা আমার খুবই প্রিয় কালার, এই কালারের শাড়ি আমার অনেকগুলোই আছে। তো আমার জায়েরও খুব ভালো লাগলো এই কালারটা।
না, এর আগে যেটা সানগ্লাস পরা ওটা বেশি ভালো লাগছে। না, দারুণ।
বোন আমায় এই শাড়িটা পরে শ্যুট করিয়েছিল তার শাড়ির অ্যাড দেওয়ার জন্য। বোনও তার হেল্পার নিয়ে সাজিয়ে দিল খুব সুন্দরভাবে, শাড়িগুলো ওই প্যাকেটের মধ্যে ঢুকিয়ে দিল। ওই যে তার ব্যাগটা, যেখানে লেখা আছে মায়াবী বৌঠান, খুব সুন্দর ব্যাগটাও। আর সঙ্গে তারা ফটো তুলে নিল, অমনি গুগল একটা ঢুকে পট করে ফটো তুলে। বোনের স্টল থেকে বেরিয়েই গেলাম এই স্টলে। স্টলে ক্রিসমাসের জিনিসগুলো এত সুন্দর লাগছিল দেখতে যে কোনটা ছাড়ি আর কোনটা কিনি কিছুই বুঝতে পারছিলাম না। সান্টা ক্লজগুলো এত সুন্দর ছিল আর ছিল প্রচুর দামি। এখানে রিম্মা আর গুগল মিলে দুজনে চলছে টুপি নিয়ে কুস্তাকুস্তি। ও বলছে টুপি পরো, ও বলছে টুপি পরবে না। তো যা খুশি করুক, আমি এদিকে মন না দিয়ে আমি জিনিসগুলোতে সুন্দরভাবে দেখছিলাম যে কোনটা নেব। এখানে একটা চেন টানানো, যেখানে সান্টা ক্লজটা উঠছে আর নামছে, খুব ভাল লাগছে দেখতে। চেনটা দিয়ে উঠছে আর কি সুন্দর নামছে, বেশ ভালো লাগলো জিনিসটা। সারাদিন খুব মজা করে টুকটাক খেয়ে দিয়ে বাড়ির দিকে হাঁটা। আমার এই ছোট্ট মিনি ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন।
হয়ে গেছে।
Thank you, tata.